চকলেট একটি লোভনীয় নাম। চকলেট বলতে নানান প্রকার প্রাকৃতিক ও প্রক্রিয়াজাত খাবারকে বোঝায়, যা গ্রীষ্মমণ্ডলীয় কোকোয়া গাছের বীজ থেকে উৎপাদন করা হয়। অতীতে এর চাষ মেক্সিকো এবং মধ্য আমেরিকায় করা হতো, যা প্রমাণ আছে এগারোশো বৎসর খ্রিস্টপূর্বাব্দে বেশিরভাগ মেসো আমেরিকান লোকজনই চকলেট পানীয় তৈরি করত, যার মধ্যে আছে মায়া ও আজটেকরা। চকলেট পৃথিবীর জনপ্রিয়তম ফ্লেভারগুলোর একটি। বিভিন্ন পালা পার্বণে হরেক রকমের চকলেট উপহার দেওয়ার রীতি চালু আছে। ইস্টার পর্বে চকলেট, চকলেটের খরগোশ ও ডিম উপহার খুবই জনপ্রিয়। চকলেটের মুদ্রা সান্তা ক্লজ ক্রিসমাসের অন্যতম প্রতীক এবং ভালোবাসা দিবসে চকলেটের হৃদয়। চকলেট ঠান্ডা, গরম পানীয়, চকলেট দুধ ও হট চকলেট প্রস্তুতিতে ব্যবহৃত হয়। চকলেট ছোট বড় সকল বয়সী মানুষের কাছে সমান জনপ্রিয়। অত্যন্ত জনপ্রিয় এই খাদ্যটির উৎস হলো আজ থেকে প্রায় দুইশো তিয়াত্তর বছর আগে বিজ্ঞানীরা এক বিশেষ ধরনের উদ্ভিদ এর নাম দিয়েছিলেন কেকাও। মূলত উষ্ণ জলবায়ু অঞ্চলে জন্মানো এই উদ্ভিদের বাসস্থান ছিল আমাজন এর ঘন জঙ্গলে। এই ফলের পাকা বীজ প্রাথমিক অবস্থায় তেতো হয়। এই বীজগুলি শুকিয়ে নেওয়া হয়, তারপর এগুলিকে রোলারের সাহায্যে পেশা হয়। বীজের ভিতরে যে স্নেহজাতীয় পদার্থ আলাদা করে সেখান থেকে কোকো পাউডার আলাদা করে নেওয়া হয়, যা থেকে পরে তরল চকলেট পাওয়া যায়। এর জন্মস্থান দক্ষিণ আমেরিকায় হলেও বর্তমানে এর চাষ সম্প্রসারিত হয় ক্রমান্বয়ে। তারপর Africa, Ivory Coast, Ghana, Nigeria ও ক্যামেরুন চাষ শুরু হয়। এরপর এশিয়ায় মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও নিউগিনিতে সূচনা হয়। দক্ষিণ ভারত ও উড়িষ্যাও এর চাষ দেখা যায়। কোকোয়ার বীজে আছে থিওব্রোমাইন, ক্যাফেইন। সার্বিকভাবে বীজ উত্তেজক, মূত্ররোগে উপকারী। থিওব্রোমাইন স্নায়বিক রোগের টনিক হিসাবে ব্যবহৃত হয়। হৃদজনিত রোগে এনজাইম পেক্টোরিস এর ব্যথা উপশম করতে পারে। চকলেটের কাত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও বুকের ব্যথায় চকলেট পানীয় খেতে দেওয়া হতো। ফলে নরম শ্বাস থেকে কোকোয়া মাখন তৈরি হয়। এর প্রলেপ ত্বক কোমল রাখতে সাহায্য করে। কোকোয়া গাছ প্রায় পঁচিশ ফুটের মতো উচ্চতা হতে পারে। এর ফল থেকে প্রায় তিরিশটার মতো বীজ পাওয়া যায়। কোকোয়া পাউডার থেকে chocolate, chocolate cake, chocolate biscuit এবং চকলেট কালার প্রস্তুত করা হয়। কোকোয়া পাউডারের দাম সাধারণত নির্ভর করে এর ব্র্যান্ড, পরিমাণ ও বিশুদ্ধতার উপরে। সাধারণত প্রতি কেজি কোকোয়া পাউডারের দাম নয়শো টাকা থেকে এগারোশো টাকার মধ্যে ওঠানামা করে।
কোকোয়া পাউডার সাধারণত হৃদরোগ, ত্বক এবং চুলের স্বাস্থ্য সহ বিভিন্ন উপকার প্রদান করে থাকে। কোকোয়া পাউডারের উপকারের পাশাপাশি সাধারণত এর অতিরিক্ত কোকোয়া পাউডার খেলে হজমের সমস্যা, উদ্বেগ, অনিদ্রা ও অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। কোকোয়া পাউডার থেকে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের চকলেট প্রস্তুত করা হয়। সাধারণত দুধ, চিনি, ডিম সহ কোকোয়া পাউডার মিক্স করে চকলেট তৈরি করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ফলো দিয়ে উৎসাহিত করবেন। শুভকামনা।